কামাল, একটু জানাবেন, রেল লাইনেও পানি উঠে গেছে, নতুন নতুন এলাকা ডুবছে জানাচ্ছিলাম সংবাদে, কি অবস্থা সেখানকার, সার্বিক পরিস্থিতি সবশেষ কি জানতে পারলেন জানাবেন।
ধন্যবাদ কলি। নেত্রকোনার জারিয়া এবং ময়মনসিংহ যে রেলপথ আছে সেই রেলপথটি আমি যদি দেখানোর চেষ্টা করি, রেলপথে কিন্তু পানি ঢুকে গেছে। এই স্থানীয় যারা আছেন তারা কিন্তু জানিয়েছেন যে মাত্র এক ঘন্টা আগেও এখানে পানি ছিল না, প্রায় এক ঘন্টার সময়ের মধ্যে কিন্তু প্রায় দেড় ফিট পানি বৃদ্ধি পেয়েছে। দেড় ফিট পানি বৃদ্ধি পেয়েছে। দেড় ফিট পানি বৃদ্ধি পাওয়ার কারণে অনেক বাড়িঘর এবং রেলপথ ডুবে গেছে, রেলপথের উপর দিয়ে পানি যাচ্ছে।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
আমি যদি দেখানোর চেষ্টা করি যে বাড়িঘরে মানুষগুলো আছে তারা একেবারেই পানিবন্দী হয়ে পড়েছেন। আমরা গতকাল জেনেছি যে জেলা প্রশাসন, সেনাবাহিনী এবং বিজিবির পক্ষ থেকে কিছু মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে এবং তাদেরকে শুকনো খাবার দেওয়া হয়েছে। আমরা একটু জানতে চাইবো একজন এখানে আছে যে আজকে এখানে পানিটা কতক্ষণে বেড়েছে, পানিটা কতক্ষণ লেগেছে বাড়তে?
এই তো দুই ঘন্টার মধ্যে প্রায় দেড় ফুট পানি বেড়ে গেল। এই উজানের ঢলে আপনার এই এই ঘোষগাঁও দুর্গাপুরের উজানের ঢলে মাত্র দুই ঘন্টার মধ্যে দেড় ফুট পানি বেড়ে গেছে।
শুনছিলেন কলি, যদিও নেত্রকোনার পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে যে এখনো পর্যন্ত জেলার Someswari, Dhanu এবং অন্যান্য যে নদ নদী আছে সেই নদ নদীর পানি কিন্তু বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে উদ্দাখালী নদী আছে এবং অন্যান্য নদী। আমি যদি দেখানোর চেষ্টা করি যে দোকানপাট এবং বাড়িঘরগুলোতে, দোকানপাট এবং বাড়িঘরগুলোতে কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়ছে এবং বাড়ির উঠোনে বাড়িতে হাঁটু পানি এবং বাড়িতে মানুষ বাড়ি থেকে উঁচু যে স্থানে সেই স্থানে উঁচু স্থান রেল লাইন এবং সড়ক, সেই সড়কগুলো।